Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল এবং তার সাথে সাথে এই যে কোয়ার্টারটা গেল, এই কোয়ার্টারের মধ্যে FII কোন কোন শেয়ারগুলো বা কোন কোন স্টকগুলোর মধ্যে নিজেদের বেশ একটা বড় রকমের স্টেককে বাজি রাখলো এবং এই সমস্ত শেয়ারগুলোর বেশ একটা সিগনিফিকেন্ট অ্যামাউন্ট অফ স্টেক যেটাকে বলা হয় বা শেয়ার বলা হয় সেটা বাই করেছে এবং আগামী দিনে এই সমস্ত শেয়ারগুলোর মধ্যে একটা বুলিশনেস আসার চান্সেস আছে। আপনারা প্রত্যেকেই জানেন যে আমি জেনারেলি এফআইআইকে, ডিআইআইকে এবং কে কোন শেয়ারগুলোকে মানে পারচেস করছে বা সেল করছে এই টাইপ অফ যে ইভেন্টগুলো হয় সেই ইভেন্টগুলোর দিকে নজর রাখার চেষ্টা করি এবং তার সাথে সাথে প্রত্যেক কোয়ার্টারে কোন কোন জিনিসপত্রগুলো ঘটছে বা কিভাবে কেউ একজন কোনো একটা কোম্পানি সে তার লোনকে চেঞ্জেস আনছে বা তার মধ্যে ফান্ডামেন্টাল স্টোরিগুলো আসছে সেই বিষয়গুলো নিয়েও আমি জেনারেলি ট্র্যাক করে থাকি। তো যাই হোক, তো প্রথমেই আমরা সেই কারণে প্রথমেই আমরা আজকে মার্কেটটা নিয়ে একটু কথা বলে নিই, তারপর আমি এই বিষয়টাতে ডিসকাশন করছি। তো আজকের মার্কেটের কথা যদি বলতে হয় তাহলে এটা মোটামুটিভাবে একটা bearish to neutral kind of market, কারণ মার্কেটের মধ্যে বিশাল বড় যে একটা ফল হয়েছে সেটা নয়, স্লোলি স্লোলি একটা রিট্রেসমেন্ট প্যাটার্নের মধ্যে রয়েছে নিফটি। যেহেতু একটা বড় র্যালি হলো গত মাসে এবং মানে এই মাসের শুরুর দিকটাতেই, তারপরে একটা ছোট্ট রিট্রেসমেন্ট কাইন্ড অফ র্যালি দেখতে পাচ্ছি। হোয়ারাস এই যে জায়গাটা, এই জায়গাটার মধ্যে কিন্তু আমরা ভিক্সকেও বাড়তে দেখছি এই রিট্রেসমেন্টটাতে, রাইট? অলরেডি বারোর কাছাকাছি vix গিয়েছে, যেটা জেনারেলি দশ, সাড়ে দশ, এগারো এইরকম রেঞ্জের মধ্যে ছিল যখন এটা রাইজ করছিল, রাইট? তো এই যে মার্কেটের স্ট্রাকচারটা, এখানে অলমোস্ট সমস্ত সেক্টরের মধ্যেই একটা নেগেটিভিটি কাজ করেছে, কারণ যে সমস্ত সেক্টরগুলো বেড়েছিল সেগুলো প্রত্যেকটাই একটা পুল ব্যাক নিচ্ছে। এক্সাম্পল হিসাবে বলা যেতে পারে যে মেটাল, আর এই মুহূর্তে সব থেকে বুলিশ যে সেগমেন্টটা রয়েছে সেটা কিন্তু পিএসইউ ব্যাংকস, কারণ পিএসইউ ব্যাংক আজকের ডেটেও কিন্তু ভালো পরিমাণ বেড়েছে। বিভিন্ন রকম পিএসইউ ব্যাংকের মধ্যে যে ব্যাংকিং রিফর্মগুলো আসতে চলেছে সেটা নিয়ে আমি অলরেডি আপনাদের ইনফর্ম করেছিলাম এর আগের ভিডিওগুলোতে, এবং সেখানে পিএসইউর মধ্যে এই যে রিফর্মগুলো গভর্নমেন্ট আনতে চলেছে, যার জন্য আমরা পিএসইউর মধ্যে কিন্তু একটা ভালো বুলিশনেস দেখতে পাচ্ছি, রাইট? এবং এর সাথে দেখতে গেলে পিএসইউ ব্যাংকের যে প্রাইস টু আর্নিং অর্থাৎ পি যে রেশিও সেগুলোও কিন্তু যথেষ্ট নিচের দিকে রয়েছে। এই কারণে পিএসইউ ব্যাংকসের মধ্যে যে বুলিশনেস সেটা কিন্তু আমরা রেগুলার বেসিস দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এনিওয়ে, তো এটা একটা সাইড বা এটা একটা দিক গেল। এবারে যে জিনিসটা নিয়ে কথা বলতে চাইছি সেটা হচ্ছে যে এই FII এর যে হোল্ডিং, FII কোন কোন শেয়ারগুলোতে হোল্ডিং বাড়িয়েছে। তো এই কোয়ার্টারে সব থেকে বেশি যে শেয়ারটার মধ্যে FII হোল্ডিং বাড়িয়েছে সেটা ডেফিনেটলি ইয়েস ব্যাংক, কারণ ইয়েস ব্যাংকের মধ্যে FII টোয়েন্টি পার্সেন্টের কাছাকাছি নিজেদের স্টেক বাড়িয়েছে। এরপরে রয়েছে আইডিএফসি ফার্স্ট ব্যাংক, যেখানে F I I eight point three eight পার্সেন্টের কাছাকাছি নিজেদের শেয়ার বা স্টেককে বাড়িয়েছে। এরপরে রয়েছে অ্যাপটাস ভ্যালু হাউজিং, যেখানে ফোর পয়েন্ট নাইন ফাইভ পার্সেন্টের কাছাকাছি স্টেক বাড়িয়েছে। তারপরে রয়েছে সুইগি, সুইগিতে ফোর পয়েন্ট এইট সেভেন পার্সেন্টের কাছাকাছি স্টেক বাড়িয়েছে FII. তারপরে রয়েছে ওয়ারি ইঞ্জিনিয়ার্স, যেখানে থ্রি পয়েন্ট সিক্স সেভেন পার্সেন্টের কাছাকাছি স্টেক বাড়িয়েছে। তারপরে এইচডিএফসি এএমসি, যেখানে টু পয়েন্ট সেভেন টু পার্সেন্টের কাছাকাছি স্টেক বাড়িয়েছে। এছাড়া পলিক্যাব ইন্ডিয়া, যেখানে আড়াই পার্সেন্টের কাছাকাছি FII স্টেক বাড়িয়েছে। তো এই যে কোম্পানিগুলোর কথা বললাম, এই কোম্পানিগুলোতে কিন্তু ভালো রকম FII স্টেক বাড়িয়েছে বা তাদের শেয়ার যে পরিমাণ ছিল সেটা বাড়িয়েছে। এছাড়াও আরও প্রচুর কোম্পানি রয়েছে যেখানে আমরা যদি দেখি FII হোল্ডিং বেড়েছে, কিন্তু এই কয়েকটা যে শেয়ার বললাম এগুলোতে যথেষ্ট সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট। এবং পরের কোয়ার্টারে গিয়ে আমরা হয়তো আরবিএল ব্যাংক বা এছাড়া যে সমস্ত সম্মান ক্যাপিটাল, এই সমস্ত শেয়ারগুলোকে পরের কোয়ার্টারে দেখতে পাবো। তার রিজনটা আমি অলরেডি আপনাদেরকে এক্সপ্লেন করেছি। তো দেখা যাক এর পরের কোয়ার্টারে কোন কোনগুলো বাড়ে। বাট এই কোয়ার্টারে এই সমস্ত শেয়ারগুলোর মধ্যে FII যথেষ্ট ভালো হোল্ডিং বাড়িয়েছে। এই শেয়ারগুলোকে আপনি আপনার ওয়াচ লিস্টে রাখুন। ওয়াচ লিস্টে রাখার পর আপনি যে technical সেটা ফলো করেন বা যে জিনিসগুলো আপনি ফলো করেন, সেখানে যদি এইগুলোতে মুভমেন্ট পান সেগুলোতে আপনি অ্যাক্ট করার চেষ্টা করবেন বা বোঝার চেষ্টা করবেন। কারণ বিগ প্লেয়ার investment যখন হয় কোনো একটা জায়গায়, সেটা যদি একটু লং টার্ম পার্সপেক্টিভের হয়, একটু বড় মাপের স্টেক হয়, সে স্টেকটা কিন্তু অনেকদিন স্টে করে থাকে এবং এটা একটা মিডিয়াম টার্মে ভালো একটা সুইং দেখানোর প্রবণতা তৈরি হয়। বাট সেই সুইংটা যদি দেখাতে হয় তার জন্য অবশ্যই আপনি আপনার মতো করে আপনার technical অ্যানালিসিস ফলো করবেন। আমি কোনো রকম বাই সেল রেকমেন্ডেশন আপনাকে দিচ্ছি না। যাই হোক, তো এটাই ছিল আজকের ভিডিও। এর পরের ভিডিওতে আমরা কোথায় প্রোমোটার তাদের হোল্ডিং বাড়িয়েছে, কোথায় অন্য সমস্ত প্যারামিটারগুলো চেঞ্জ হয়েছে, কোন কোন শেয়ারগুলো এই কোয়ার্টারে কোয়ার্টারলি রেজাল্টের পরে, সেই বিষয়গুলো নিয়ে একটু ডিসকাশন করবো। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এই জায়গাতেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.